সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপের অপেক্ষমান বা প্যানেল থেকে নিয়োগ প্রদান করা হয়। রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এর অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ। দ্বিতীয় গ্রুপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহের অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ। এখানে বাগেরহাটে, নেক্সট হলো বগুড়ায়, ঝিনাইদহ, খুলনা, কুষ্টিয়া জেলা, মাগুরা জেলা, মেহেরপুর জেলা, নওগাঁ জেলা, নাটোর জেলা, নেত্রকোনা জেলা, পাবনা জেলা, সাতক্ষীরা জেলা, শেরপুর জেলা, সিরাজগঞ্জ জেলা। অফিসিয়াল আপডেট, এতক্ষণ পর্যন্ত অনেকেই গুজব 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 করছেন, অফিসিয়াল আপডেট চলে এসেছে। সো আপনারা এখন কি করবেন? অনেক জেলা অফিসও অবগত ছিল না, আমি খোঁজ নিয়েছিলাম আমার জেলায়। এখন আপনারা জেলা অফিসে আপনাদের পরবর্তী কার্যক্রম আপনারা জেলা অফিসে যোগাযোগ করবেন। রোল নাম্বার দিয়ে দিয়েছে, জেলার নাম সহ। এই যে আপনাদের যে যারা টিকেছেন প্যানেলে, তারা অতি দ্রুত জেলা অফিসে যোগাযোগ করুন। কোনো ধরনের গুজব নয় অপেক্ষমান তালিকার এই লিস্ট, এটা একটা অফিসিয়াল আপডেট। সো যারা গুজব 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 করছেন তারা গুজব করা বন্ধ করুন, আর যারা টিকেছেন তাদেরকে কংগ্রেচুলেশন, শুভকামনা আপনাদের সবার জন্য যারা টিকেছেন।